হ্যালো ব্রাইডার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা এসে গেছি ইকো পার্কে। ওই ধামসার সাইডে একটা দেখলাম যে বাংলার গ্রাম বলে একটা নতুন জায়গা তৈরি হয়েছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ ইকো পার্কে তো অলমোস্ট সবাই এসছেন, এটা এইদিকে একদম অফ প্লেসে আছে বলে কেউ হয়তো বুঝতে পারে না অতটা, সেই জন্য দেখা পেলাম যখন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আমরা এন্টার করছি, এবারে দেখুন এখানে এটা টিকিট কাউন্টার, এটা সম্ভবত আপনার সাতটা পর্যন্ত খোলা থাকে। এবার এই যে আপনারা আসলে বুঝতে পারবেন যেরকম ওখানে কাকিমাটা চাষবাস করছে এইভাবে।
শাক তুলছে।
এটা সম্পূর্ণ বাংলার গ্রামকে বেস করে তৈরি। জায়গাটা দেখে মনে হচ্ছে রাত হয়ে গেছে যদি বা, দেখে তো মনে হচ্ছে খুবই সুন্দর। আপনাদের আমি দেখাতেই পাচ্ছি যে জায়গাটা এইভাবে পুতুল রাখা আছে। তারপরে আপনার প্রত্যেক ঘরের বা বাংলার গ্রামগঞ্জের ঘরগুলো কিভাবে তৈরি করা বা কিভাবে সেরকম সেখানকার পরিবেশ হয় সেগুলো আমি আপনাদের দেখাতেই পাচ্ছি। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে পালকি রাখা আছে, এগুলো অবশ্য বাংলার খুবই একটা ঐতিহ্যের মধ্যেই পড়ে। আগেকার দিনে এইভাবে বিয়েগুলো হতো বা বিয়ে করার পরে মানে বউকে পালকি করেই নিয়ে আসা হতো। এবং এইখানে যে এখন দেখতে পাচ্ছেন এখানে আয়নাখুড়ি রান্নাঘর, বউ কি বউ ঝিউড়ি রান্না করে কি এইরকম কিছু, সরি যদি মিস্টেক হয় ক্ষমা করবেন। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছেন ওখানে যেরকম স্বামীটা গরু চড়াচ্ছে বা হাল করছে, এবারে এখানে তার স্ত্রী খাবার নিয়ে তাকে খাওয়া খেতে দিয়ে যাচ্ছে, দিতে যাচ্ছে। প্রত্যেক জায়গায় একটা করে গল্প আছে বলতে পারেন। দেখতে খুবই সুন্দর লাগছে। চলুন আগেটা দেখাচ্ছি। এইখানে যেমন দেখতে পাচ্ছেন পালকি চলে গগনতলে, ছয় বেয়ারা জানতারা না ইয়ানতারা। খুবই সুন্দর লাগছে জায়গাটা ঘুরতে, অনেকটাই বড়। যে ভেবেছিলাম যে জায়গাটা খুব একটা বড় হবে না, বাট আজকে দেখছি অনেকটাই বড়। যেমন এখানে দেখছেন এই ভদ্রমহিলা রান্না করছে, জানি না কি চিকেন টিকেন বা মাটন টাটন করছে কি জানি না আমার জন্য। তা আমি এখন খাওয়ার সময় নেই, যেহেতু আমাকে চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু ধামসা আছে, ধামসার পাশেই এটা তৈরি হয়েছে, নতুনই তৈরি হয়েছে। এবং চলুন গিয়ে দেখি কি আছে। আমি তো নিজেও প্রথমবার ঢুকেছি, যেতে যেতেই বুঝতে পারবো। বাট জায়গাটা অনেকটা বড় জায়গা নিয়েই তৈরি হয়েছে। যেমন এইখানে পাচ্ছি ওই দুটো তিনটে গরু গইলি দেখতে পাচ্ছি, গোয়াল ঘর সরি।
দেখতে
আরে কাকিমা কেমন আছেন? ভালো আছেন তো?
শাড়ি পরেছে, ওইরকম করে ফুল থাকলে শাড়ি পরেছে।
কাকিমা শাড়িটা কিভাবে পরেছে কে জানে।
ঘুঁটে দিয়েছে, ঘুঁটে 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 দিয়েছে, ঘুঁটে দিচ্ছে।
এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর, ও এখানে তো ঘুঁটে দেওয়া দিয়ে চলছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন যে গোয়াল ঘর, এখানে এই মাসিমা গরুর দুধ দুইছে। এইগুলো খুব ভালো কলাকৃতি করেছে বলতে পারেন। আমার তো পার্সোনালি খুবই ভালো লাগলো জিনিসটা। যেমন ওখানে এখানে কাকিমা ঘুঁটে দিচ্ছে। ও বাবা ও বাবা ও বাবা, এ কি অবস্থা! এই যে দেখতে পাচ্ছেন এখানে ওলকপি চাষ হয়ে আছে। এগুলো কিন্তু অরিজিনাল, এগুলো আপনারা ভাববেন না যে এগুলো ডুপ্লিকেট কিছু, এগুলো অরিজিনাল চাষও করেছে। খাবার যে আপনারা যদি এসে খেতে চান খেয়েও নিতে পারেন, কোনো অসুবিধা। এই যেমন দেখতে পাচ্ছেন, সরি ওলকপিটার কথাটা ভুল বলেছিলাম, খেতে দেবে না, আপনাদের জাস্ট দেখেই ছেড়ে দিতে হবে। এবং এইখানে একটা বাংলার পরিবেশ আছে, তার সঙ্গে এটা এখানে একটা এলাম, এখানে দেখছি যতটা এখানে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে এগুলো দোকান ঘর। এটা হচ্ছে কি এই আমাদের গ্রামের বাজার। এটা এখানে কোনটা সত্যি মানুষ কোনটা মিথ্যা মানুষ বোঝা তো।
আমি তো বুঝতে পারছি না কি মুশকিল না মুশকিল।
এই যে দেখতে পাচ্ছেন ইনি টমেটো নিয়ে বসে আছেন। ও কাকা, টমেটো কত করে? পেয়ারা পেয়ারা কত করে? দেখতেই পাচ্ছেন এই দাদা আছে পেঁয়াজ, রসুন, আলু নিয়ে। ইভেন এখানে পটল, এই তো উচ্ছে পটল আলু মূলো বেতের গোনা ধামাগুলো ব্যাপার আছে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এ বাবা, কাকু আবার কিরকম দেখছে।
এই আমি ভাবছি না এসব কে দাঁড়িয়ে মানিয়ে ফটো ফটো তুলছে।
এই যে, আরে এনার কমলাগুলো খুব সুন্দর তো। ডালিমগুলো দাদা আপনার ডালিমগুলো একটু ছোট হয়ে গেছে, বাট কমলাগুলো ঠিক আছে। আর এখানে উচ্ছে, বাহ বাহ উচ্ছে। দাদা কাজের জিনিস বেচছেন আপনি। এখানে দেখে বোঝা দায় যে সত্যি মানুষ কোনটা আর মিথ্যা মানুষ কোনটা, বোঝা দায়, এইরকম ব্যাপার। সো ফাইনালি আমাদের দেখানো হলো, আর রাত বলে অতটা ভালোভাবে আমি দেখাতে পারলাম না যদি বা। তো অবশ্যই আপনারা যখন ইকো পার্কে আসবেন তো এই জায়গাটা ঘুরে যাবেন, জায়গাটা খুবই ভালো হয়েছে। একটু দিনের আলোতে আসবেন তাতে বেশি বুঝতে পারবেন, কারণ রাতের আলোতে খালি চোখে দেখা যাচ্ছে, বাট ক্যামেরায় অত ভালোভাবে করা যাচ্ছে না। তো যতটা পারলাম আমি আপনাদের দেখাবার চেষ্টা করলাম। জিনিসটা খুবই খুবই ভালো করেছে, একটা বাংলা গ্রাম বাংলার পরিবেশ আমরা সত্যি কথা অপরিচিত হয়ে গেছি আজকে শহর থেকে থেকে। তো অবশ্যই এটা দেখলে কিছুটা সেই দিনের কথাটা মনে পড়ে যায়, বা কোনো যখন কোনো গ্রামে গেছিলাম কোনো টাইমে, তো সেইগুলোর কথা মনে পড়ে যায়। জিনিসটা দেখে খুব ভালো লাগলো। তো এটা ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সেখানে যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দেবেন, The Briders, আর পারলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবও করে দেবেন, আর সঙ্গে থাকবেন। আগামী দিনে আরও কিছু পেলে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। জন্য সবাই ভালো থাকবেন।